আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে একটি আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ। সেই ধারাবাহিকতায় আমরা সারা বাংলাদেশে এই মাছ চাষ নিয়ে অসংখ্য কাজ করেছি এবং সারা বাংলাদেশে ঘুরে ঘুরে আমি চাষিদের রিভিউ নিয়েছি। তো আজকে আমি কথা বলবো যে আমরা ইতিপূর্বে অসংখ্য ভিডিও দিয়েছি, আপনারা কিন্তু সিরিজ ভিডিও দেখেও মাছ চাষ করতে পারেন। আজকে আমি শুধু কথা বলবো যে ট্যাঙ্কের কিন্তু একটা পরিচর্যা আছে। ইতিপূর্বে কিন্তু ট্যাঙ্ক পরিচর্যা নিয়ে আমি অসংখ্য ভিডিও বানিয়েছি। তারপরে অসংখ্য ভাইয়েরা আমাকে ফোন করে রিকোয়েস্ট করেছেন, সেই জন্য আমাকে ভিডিওটা বানাতে হলো। তো এই ট্যাঙ্কের পরিচর্যা বলতে আমরা অনেক সময় সাপ্তাহিকভাবে করি, 15 দিন পরে করি বা মাসিকভাবে করি। এটা হইলো আসলে ট্যাঙ্কের পরিস্থিতির উপর ডিপেন্ড করে। যেরকম যদি দেখা গেছে বৃষ্টি বাদল হয়, ট্যাঙ্কের মধ্যে পাতালতা পড়ে, নেট থাকার পরেও কিন্তু অসংখ্য পাতালতা ট্যাঙ্কে পড়ে, পড়ার পরে হয় কি যে আপনার ওই ট্যাঙ্কের পানি নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আপনাকে কিন্তু সাথে সাথে আপনার এই ট্যাঙ্কের আবর্জনাগুলো মানে সরাইতে হবে। আর সেই ক্ষেত্রে অসংখ্য বার যে বিষয়গুলা নিয়মিত অনেকের হয়ে থাকে, কচুরি পানাগুলা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। কেন লক্ষ্য রাখতে হবে? এই কচুরি পানার এই যে নিচে ময়লাগুলো, হ্যাঁ, এগুলো তো অল্প ময়লা, এগুলো পরিষ্কার করতে হবে না, কারণ কচুরি পানা দেখবেন আবার নষ্ট হয়ে যাচ্ছে কিনা। আপনার ট্যাঙ্কে যদি অনেক সময় দেখা যাচ্ছে তীব্র তাপের কারণে অনেক সময় কচুরি পানা পাতা পুইরা যায়, পুইরা কচুরি পানা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গিয়ে কিন্তু এই ট্যাঙ্কে একটা দুর্গন্ধ ছড়ায়। তো আপনারা কিন্তু অবশ্যই এই কচুরি পানার এই ময়লাগুলো আপনারা কিন্তু ট্যাঙ্ক থেকে পরিষ্কার করে দেবেন ট্যাঙ্কের পানিটা ভালো রাখতে হলে। ট্যাঙ্কের পানি যদি ভালো থাকে তাহলে মাছ ভালো থাকবে। আর সেই ক্ষেত্রে আরেকটা বিষয় হলো ট্যাঙ্কের কিন্তু ময়লা থাকে, যেরকম মাছ যখন এখানে কালচার হয় তো আমরা যে খাবারটা দিই, খাবারটা দেওয়ার পর খাবারটা খাওয়ার পরে কিন্তু মাছের যে ময়লাটা ত্যাগ করে, তো সেই ময়লাটাও কিন্তু আমাদের কিন্তু পরিষ্কার করতে হয়। তো সেই জন্য আমাদের করণীয় কি? সেই জন্য আমাদের করণীয় হলো আমরা হয়তো আউটলেট দিয়ে ময়লাটা বের করে দিব পানির সাথে, আর না হয়তো আমরা দেখা গেছে মোটর দিয়ে বা সাবমার্সিবল অথবা জল মোটর দিয়ে পাইপ দিয়ে সুন্দর করে ময়লাটা বের করে দিব। তাতে কি হবে, আপনার পানি ভালো থাকবে, পানি ভালো থাকলে কচুরি পানা ভালো থাকবে, আর কচুরি পানা যদি ভালো থাকে তাহলে আপনার মাছও ভালো থাকবে, কারণ পানি ভালো থাকলে সব কিছু ভালো। এখন অসংখ্য সমস্যায় হচ্ছে হইলো যে বেশিরভাগই যেটা কমন সমস্যা, অনেকে বলে যে লেজ পচে গেছে। হ্যাঁ, তো লেজ পচে গেছে, লেজটা আসলে পচে যাওয়ার কিছু কারণ হলো যে ওই পানি নষ্ট হয়ে যায়, সেই জন্য লেজটা পচে যায়। তো আপনারা সবসময় কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন যে ওই পানিটা যেন এটা গুরুত্ব সহকারে যেন যে কোনোভাবে যেন আপনার পানিটা যেন ভালো থাকে, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর পানি ভালো রাখার জন্য এমনি কোনো মেডিসিন টেডিসিন দিতে হয় না। পানি যে প্রথম অবস্থা যেভাবে আপনি কালচার করার জন্য পানি প্রিপারেশন করতে হয় সেই পানিটা প্রিপারেশন করলে হবে। দেখেন আমার পানিটা কিন্তু অনেক সময় ময়লা দেখা যায়। হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকবার বলি যে আমার পানি কিন্তু একদম পরিষ্কার, কিন্তু দেখতে কিন্তু ময়লা দেখা যায়। এটার কারণ হলো যে পানির যে সাইডের যে গুলো আছে, মানে যে তিরপলগুলো আছে, তিরপল ময়লা বাইজে আছে, এই ময়লার আকারটা পানিতে ধারণ করে। আবার অনেক সময় দেখা গেছে কিছু ভাসমান খাদ্য দেখা যায়, যেটা অনেক সময় খোলা চোখে আপনি দেখতে পারবেন না, কিন্তু পানির মধ্যে দেখবেন ঘুরে বেড়াচ্ছে, এগুলো কিন্তু আবার মাছে খায়। এটাকে অনেকে প্লান্টন বলে। হ্যাঁ, তো আপনারা যদি মাছের একটা ভালো একটা পরিবেশ ঠিক রাখেন তাহলে আপনি মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন এবং মাছের স্বাস্থ্য, চেহারা, বডি বাটা ভালো থাকবে। অনেক সময় দেখা গেছে কি খাবারের কারণে ভিটামিনের সমস্যা হয়, মানে মাছের শরীরে গ্রোথ হয় না। তো সেই জন্য আপনাকে এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে যেন মাছের গ্রোথ ভালো থাকে আর পরিবেশটা যেন পুকুরে ভালো থাকে, তাহলে কিন্তু সব কিছু সম্ভব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম আশিক। আর মাছ চাষ করার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা মাছ চাষটা করবেন। আর সবসময় একটা জিনিস আমি বলি যে এই মাছটা চাষটা যেহেতু অসংখ্য জনপ্রিয় হয়ে উঠেছে, সেই জন্য অনেক সময় আমি মোবাইল ধরতে পারি না, তো সেই জন্য আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে অথবা ওইখানে ভয়েস মেসেজ দিয়ে, অনেকে আছে বাইরে থেকে করতে চান, অনেকে আছে দেশের ভিতরে বেকার অবস্থা করতেছেন, তারা করতে চান, তো আপনারা কিন্তু সেখানে আমাদের সাথে যোগাযোগ করে আপনার এরিয়ায় আপনি করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা সার্ভিস সুন্দরভাবে পৌঁছে দিই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।